হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ইতিহাসের দ্বিতীয় Chapter সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষা আসার চান্স হান্ড্রেড পারসেন্ট, তাই এমসিকিউগুলি ভালোভাবে দেখে নাও। চলো শুরু করি। আর তার আগে একটা কথা বলে রাখি, এই পিডিএফটি তোমরা যদি পেতে চাও, এই ভিডিওর মাঝখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে মেসেজ করে তোমরা পিডিএফটি নিয়ে নেবে। এক, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আর এক নম্বর চ্যাপ্টারের এমসিকিউ সাজেশন আমি দিয়ে দিয়েছি, সেখানে ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এক নম্বর চ্যাপ্টারের এমসিকিউগুলো দেখে নেবে। দুই, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন চার বছর আগ। রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। রামমোহন রায় আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে একটি ইংরেজি মাধ্যম স্কুল চালু করেন, যা আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল নামে পরিচিত হয়। এরপর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায় প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপক ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। এরপর হচ্ছে রেনেসাঁস শব্দটি হলো একটি ফরাসি শব্দ। এরপর রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপর হচ্ছে তোমাদের বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হলো বেঙ্গল গেজেট। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন দেলোয়ার হোসেন আহমেদ। এরপর প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। এরপর দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এরপর বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। এরপর নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডাক্তার জে এম ব্রামলি। এরপর নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। এরপর সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পর সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণ। এরপর বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। এরপর হচ্ছে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এরপর নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। এরপর গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। আশি নম্বর প্রশ্ন, কোল হুতোম প্যাঁচার নকশায় প্রথম প্রকাশিত নকশা হলো চড়ক। একাশি, হুতোম প্যাঁচার নকশার লেখক কালীপ্রসন্ন সিংয়ের ছদ্মনাম ছিল হুতোম প্যাঁচা।
একের বিরাশি, বাউল সম্রাট নামে পরিচিত ছিলেন লালন ফকির। তিরাশি, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। চুরাশি, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা হিকির গ্যাজেট। পঁচাশি, বেথুন কলেজ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেন বেথুন। ছিয়াশি, কলকাতা মেডিকেল কলেজে কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত। সাতাশি, ভারতের প্রথম আধুনিক মানুষ হলেন রামমোহন রায়। অষ্টআশি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। উননব্বই, কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। নব্বই, গ্রামবার্তা প্রকাশিতার প্রকাশিকার প্রথম সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ। একানব্বই, নীলদর্পণ নাটকটির লেখক ছিলেন দীনবন্ধু মিত্র। বিরানব্বই, কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। তিরানব্বই, যিনি সতীদাহ প্রথা নিবারণ আইন পাশ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। চুরানব্বই, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পঁচানব্বই, নব্যবঙ্গ কথাটি প্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। এরপরে ছিয়ানব্বই, নব্যবঙ্গ বলা হয় ডিরোজিওর শিষ্যদের। সাতানব্বই, বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আটানব্বই, বিধবা বিবাহ আইন পাশ করেন লর্ড ক্যানিং। নিরানব্বই, বামাবোধিনীতে বামা কথাটির অর্থ হল নারী জাতি। একশো, মানুষ তৈরির ধর্ম কথাটির প্রবক্তা স্বামী বিবেকানন্দ। একশো এক, ভারতের প্রথম ছাত্র সংসদ ছিল একাডেমিক অ্যাসোসিয়েশন। একশো দুই, নিম্নমুখী পরিস্রোত নীতির প্রবক্তা ছিলেন টমাস ব্যাবিংটন মেকলে। একশো তিন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও। একশো চার, জেনারেল অ্যাসেম্বলিজ এর প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ। একশো পাঁচ, মেকলে মিনিটস চালু হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। একশো ছয়, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সাথে যে নামটি বেমানান কালীপ্রসন্ন সিংহ। একশো সাত, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। একশো আট, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। একশো নয়, কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। একশো দশ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। একশো এগারো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। একশো বারো, বর্ণ পরিচয় গ্রন্থটির রচয়িতা বিদ্যাসাগর। একশো তেরো, উডস ডেসপ্যাচ প্রকাশিত হয় আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। একশো চোদ্দো, বামাবোধিনী পত্রিকাটির প্রথম প্রকাশ বামাবোধিনী পত্রিকাটির প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। একশো পনেরো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক ছিলেন চন্দ্রমুখী বসু কাদম্বিনী গাঙ্গুলি।
গোলদিঘির গোলামখানা নামে পরিচিত ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। একশো সতেরো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কাদম্বিনী গাঙ্গুলি। একশো আঠেরো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন উইলিয়াম কোলভিল। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। একশো কুড়ি, ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন বেথুন। একশো একুশ, সমা ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় একশো আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। একশো বাইশ, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন অক্ষয় কুমার দত্ত। একশো তেইশ, প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। একশো চব্বিশ, মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠা ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একশো পঁচিশ, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। একশো ছাব্বিশ, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। একশো সাতাশ, হিন্দু কলেজে হিন্দু কলেজকে আমরা বর্তমানে কী নামে জানি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। একশো আটাশ, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। একশো উনতিরিশ, নববিধান সমাজ নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো আশি খ্রিস্টাব্দে। একশো তিরিশ, বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন ধর্ম ও সমাজ সমাজ সংস্কারক। একশো একত্রিশ, হিন্দু কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা হলেন ডেভিড হেয়ার। একশো বত্রিশ, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। একশো তেত্রিশ, বামাবোধিনী পত্রিকাটি ছিল মাসিক। একশো চৌত্রিশ, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। একশো পঁয়ত্রিশ, হিন্দু প্যাট্রিয়ট প্যাট্রিয়ট প্রথম প্রকাশিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা লেখো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস দ্বিতীয় চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এমসিকিউ ফাইনাল সাজেশন, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেবো। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে আরও ভালো ভালো সাজেশন এই চ্যানেলে আসবে যেগুলি তোমাদের পরীক্ষায় প্রিপারেশান নিতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।